আসসালামু আলাইকুম, Sadia's ghor songsar vlog থেকে আমি সাদিয়া। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আর আছি কই, দেশের যে পরিস্থিতি, আসলে ভালো থাকার মতো অবস্থা কারোই নেই। তারপরও কী আর করার, ভালো তো থাকতে হবে। আসলে এই ফেসবুকটা খোলার পর থেকে যে পরিস্থিতি দেখতে পাচ্ছি, যেটা আসলে আমরা কখনোই কাম্য নয়। সবার জন্য আসলে অনেক অনেক বেশি দোয়া, যারা শহীদ হয়েছেন আল্লাহ পাক তাদেরকে যেন জান্নাতবাসী করেন। সত্যি কি বলবো, ভাষা হারিয়ে ফেলেছি বলার, কিছুই বলার নেই। এই তো আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। সকালে নাস্তা দিয়েই শুরু করেছি, আর আজকে একটু ভিন্ন ধরনের নাস্তা বানাচ্ছি, কারণ প্রতিদিন রুটি খেতে খেতে তেমন একটা ভালো লাগছে না, তাই ভাবছি যে ভিন্ন ধরনের নাস্তা বানাই। আর এরকম ভারী খাবারও সকালবেলা খেতে পারি না, তাই ভাবছি যে ওরা একটু নুডলস পছন্দ করে আর নুডলস বানিয়ে এনেছি, কারণ বৃষ্টি হচ্ছিল বাহিরে আর একটু বেশি সময় ধরেই শুয়েছিলাম বিছানায়, তাই সময় হয়ে গেছে। ঝটপট এই নাস্তাটাই আমার কাছে সহজ মনে হয়েছে আর বানিয়েও নিয়েছি, যেহেতু বাচ্চারা পছন্দ করে তাই আর কি এই নুডলসটাই করে নিয়েছি। তারপর আমি অল্প একটু খেয়েছি আর চলে এসেছি ঘর গুছানোর জন্য। ঘর গুছিয়ে আর কি রান্না বান্না করে নিব। প্রথমে বেডরুমটা একটু গুছিয়ে নিয়েছি আর বেডশিটটাও চেঞ্জ করেছি। আর বৃষ্টি যেহেতু বাহিরে, মনটা তো ভালো লাগেই, তার ভিতরে যদি ঘরটা সাজানো গুছানো পরিপাটি থাকে তাহলে তো আরও বেশি ভালো লাগে। তাই বেডরুমটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, মনের শান্তি। আর এর বিছানার চাদর যেদিন বিছাই সেদিন মনে হয় যেন বিছানায় শুতে এত বেশি ভালো লাগে, যা অন্য কোনো সময় এরকম ভালো লাগে না আর কি। যাই হোক, বেডরুমটা গুছিয়ে চলে এসেছি ড্রয়িং রুমটা গুছিয়েতে, কারণ ড্রয়িং রুমের সোফার কাভারগুলো উঠিয়ে কালকে ধুয়ে ফেলেছি, আজকে আবার সকাল সকাল অন্যটা আর কি বিছিয়ে দিচ্ছি কাভার। যেহেতু দুইটা কাভার ঘুরিয়ে পেঁচিয়েই আর কি দিচ্ছি, তাহলে আর কি দুইটা নষ্ট হতে একটু সময় লাগবে, আর একটা ব্যবহার করলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এই তো এই রুমটাও গুছানো হয়ে গেছে। এখন আমি আমার পছন্দের রান্না করব, আর সাথে মা ছেলে মিলে একটু বৃষ্টি বিলাস করলাম, কারণ ফারহান আর আমি জানালার পাশে বসে বৃষ্টি দেখছিলাম। প্রচুর বৃষ্টি হয়েছে।
এ মাসের মনে হয় এই বছরের মনে হয় সর্বোচ্চ বৃষ্টি এই দিনটাই হয়েছিল। তারপর চলে এসেছি রান্না করার জন্য। পাশের চুলায় গরুর মাংস বসিয়েছি আর এই চুলায় খিচুড়ি রান্না করব। কারো এই যে কথায় বলে না, কারো পৌষ মাস কারো সর্বনাশ, তাই আমার বেলায় হয়েছে তাই। কারণ পৌষ মাস বলতে এইটা বোঝাচ্ছি যে আজকে বৃষ্টি, মনে অনেক আনন্দ, খিচুড়ি গরুর মাংস খাবো। আর যে যারা আন্দোলন করতেছে, যাদের মায়ের কোল খালি হয়েছে তাদের তো সর্বনাশ, তাই আর কি এই কথাটা বলেছি। এই তো যাদের অবস্থা এরকমের তারা আসলে যে কিভাবে দিন পার করতেছে সেটা তো যাদের গিয়েছে তারাই বুঝতে পারবে, আর আমরা দূর থেকে একটু হালকা হালকা উপলব্ধি করতে পারছি। এই তো আমার খিচুড়ি বসানো হয়ে গিয়েছে। পাশের চুলায় একটু মাংসটাকে কষিয়ে নিচ্ছি। আর খিচুড়ি রান্না অবশ্য সব আপুরাই কম বেশি ভালো পারেন, আমি আর কি যেরকম রান্না করছি সেটাই আর কি দেখাচ্ছি। এখানে ভালো করে ডাল আর চালটাকে ভালো করে ভেজে নিব। এক পদে ডালই দিয়েছি, মুসুরি ডাল। আর মুগ ডাল দিয়ে খিচুড়ি খেতে আমার কাছে যেন কেন ভালো লাগে না, তাই আর কি আমি মুগ ডাল দেইও না তেমন একটা। এখানে ভালো করে কষিয়ে তারপর গরম পানি দিয়ে নিচ্ছি। খিচুড়ি বা পোলাওতে যদি একটু গরম পানি দেওয়া হয় তখন খিচুড়িটা কিন্তু অনেক বেশি ভালো হয়। আর আমার গাছের কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ অবশ্য বাসায় ছিল না, তাই গাছে দুই তিনটে পেয়েছি, এই দুই তিনটেই দিয়েছি। আর একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়েছিলাম। আর এই তো মাংস রান্না করব, আলু দেবো না সেটা তো আর হতে পারে না, তাই আলু দিয়ে আর কি আমার মাংসটা রান্না করে নিচ্ছি আর খিচুড়ি রান্না করে নিচ্ছি। আর খিচুড়িতে একটু হালকা করে ঘি দিয়ে দেব যাতে ফ্লেভারটা সুন্দর আসে। আর আমার ভিডিওটি দেখতে দেখতে যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আপনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। খিচুড়ি রান্না হয়ে গেছে, এখন আর কি বেগুন ভাজি করে নেব। খিচুড়ির সাথে বেগুন ভাজি না হলে আবার ভালো লাগে না। তা বাসায় দুইটা বেগুন ছিল, ভাবছি এই দুইটাকে ভাজি করে নেই, আর মাংস আছে, এটাই হয়ে যাবে। এ তো আমার অল্প তেলে বেগুন ভাজার টেকনিক একটা ভিডিওতে বলেছিলাম, যেহেতু অনেকে দেখেছেন আবার অনেকে জানেন না। বেগুনটা কেটে আমি লবণ পানি দিয়ে ভিজিয়ে রেখেছি প্রায় ঘন্টাখানেকের মতো, তারপর তেল দিয়ে ভেজে নিচ্ছি। তাহলে দেখা যাবে অল্প একটু তেলেই বেগুন ভাজা হয়ে যাবে, বেশি একটা তেলের প্রয়োজন হয় না। এভাবে করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে আপনাদের। এই তো এক এক করে আমার বেগুন ভাজি হয়ে গিয়েছে। এই ছিল আজকের বৃষ্টি দিনের মজার মজার খাবার। জানি বৃষ্টির দিনে অনেকে এই ধরনের খাবার খেতে পছন্দ করে, আমিও কিন্তু তার ব্যতিক্রম নেই, কিন্তু মাঝে মাঝে এরকমের খাবার খেতে ভালোই লাগে।
তো রান্না হয়ে গিয়েছে, মাংসটা এখনও চুলায়। আর রান্নার এই শেষে আমি চুলাটাকে পরিষ্কার করে নিব। এভাবে করে করলে হয় কি তাড়াতাড়ি হয়ে যায়, আর বেশি সময় একটা লাগে না। আর ময়লা পড়ার সাথে সাথে মুছে নিতে পারলে আর কি তাড়াতাড়ি মানে পরিষ্কার হয়ে যায়, বেশি একটা নোংরাও হয় না। তারপর কাউন্টার টপগুলো মুছে নিচ্ছি। আর আমার রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন একটু পুরো রান্নাঘরটা দেখিয়ে দেই, আমার রান্নাঘর মানে রান্নার পরে কীরকম লাগছে গুছানো গোছানোর পরে। আসলে এরকম টিপটপ থাকলে কিন্তু ভালোই লাগে, আর টিপটপ রাখতে গেলে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, অনেকটা সময় ব্যয় করতে হয় এক একটা কাজের পিছনে, তাহলেই দেখা যায় যে সব কিছু টিপটপ থাকে। এই তো আমরা তারপর দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলে একটু বাহির হয়েছিলাম, কিছু শপিং করার প্রয়োজন ছিল, তাই আর কি শপিংয়ে গিয়েছিলাম। এই ফেনীর এইখানের হোম প্লাসটা অনেক বড়, দুইটা হোম প্লাস আছে অবশ্য, একটা অনেক বেশি বড়। আর এটা দোতলাতে এইগুলো ছিল, আর নিচতলাতে যে অন্যান্য আইটেম। আমি এখান থেকে একটা জায়নামাজ নিয়েছি আর একটা নামাজের হিজাব নিয়েছি। আর এখানে খাবার দাবারের ব্যবস্থাও আছে হালকা পাতলা আর কি। এখানে পুডিং, কেক বা এই ধরনের আইটেম পাওয়া যায়। ফারহান বলছে যে পুডিং খাবে, তাই এখানে বসেই খেয়ে নিয়েছি, যেহেতু বাইরে বৃষ্টি পড়ে, অন্য কোথাও যাওয়ার আর কি প্ল্যান করিনি। ওখান থেকে মানে এগুলো খাওয়া দাওয়া করে আমরা সিএনজি করে বাসায় চলে এসেছিলাম। এখানে রাতুল কেক খেয়েছে আর ফারহান পুডিং খেয়েছে, আমি অবশ্য এগুলো কিছুই খাইনি। তারপর আমরা বাসায় চলে এসেছি। তো বাসায় এসে কি কি কিনলাম সেই দুইটা দেখিয়ে দিচ্ছি। জায়নামাজটা অনেক বেশি ভালো লাগছে আমার কাছে, আর নামাজের হিজাবটা অনেক বেশি বড় ছিল, মানে বড়, তাই আর কি নিয়েছি। আমার কাছে দুইটা জিনিসই খুব ভালো লেগেছে। আমার ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। কথাবার্তায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।